আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে কিছু পাল্লা এবং চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি মেহেরপুর জেলার মুজিবনগরে। যে স্যার এই চৌকাঠ ও পাল্লা আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব সুমিত মন্ডল। তো সুমিত স্যার আমাদেরকে একটা ডাবল পাল্লা অর্ডার করেছে, এটা 5 ফিট বাই 7 ফিট। তো এটা হচ্ছে ডাবল পাল্লা এবং রাউন্ড। তো এখানে আমরা ওনাকে লোহা কাঠের চৌকাঠ দিয়েছি। পাল্লাটার দাম আমি আগে বলে দিই। পাল্লা ওনাকে যে মেহগনি কাঠের পাল্লা দিয়েছি, এগুলোর কোয়ালিটি হচ্ছে 100% শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি, কর্ণশালী মাথা এবং ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো। তো ওনার যে রাউন্ড পাল্লাটা আমরা দিয়েছি, এটা আমরা দুইটা পাল্লা মিলে ডিজাইন সহ দাম রেখেছি হচ্ছে 23,000 টাকা। এই দুইটা পাল্লা রাউন্ড পাল্লা একবারে ডিজাইন সহ 2D design, এটা এই ডিজাইন সহ এই পুরাটার আমরা দাম রেখেছি 23,000 টাকা। আর বাকি যে চারটা পাল্লা উনি নিয়েছে একই ডিজাইনের, এটা আমরা লতা ডিজাইন বলি। এখানে দেখেন এগুলো। তো এই পাল্লাগুলো আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 10,000 টাকা করে। এগুলো 100% শাড়ি, যশোরের মেহগনি, 2D design, লতা ডিজাইন, পিছন পাশটা প্লেন আছে, একবারে ন্যাচারাল। মানে কাঠের জিনিসগুলো অনেকে বার্নিশ করে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আমি বার্নিশ ছাড়া দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ যেগুলো 100% শাড়ি আপনাকে আমি বলতেছি, আপনি বাড়িতে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে যদি বার্নিশ করে দিই তাহলে আপনার আর বোঝার কোনো উপায় নাই, 6 মাস 1 বছরে আপনি আর বুঝতে পারবেন না। কিন্তু যেভাবে ন্যাচারাল আছে এইভাবে দিব, আপনার বাড়িতে বার্নিশ মিস্ত্রি আসবে আপনার এলাকার, উনি ঘষবে, দেখবে, জিনিস যদি 100% শাড়ি হয় উনি আপনাকে বলবে, আপনার কাছে ভালো লাগবে যে আপনি দেশের বাইরে বসে আমাকে বিশ্বাস করে অর্ডারগুলো করেছেন, জিনিসগুলো আপনার বাড়ি পর্যন্ত একবারে সঠিকভাবে গিয়েছে। তো এর পাশাপাশি আমরা নাইজেরিয়ান লোহা কাঠ ফুল শাড়ি যে চৌকাঠ, চারটা সোজা মাথা আর একটা রাউন্ড মাথা, যেটা এই রাউন্ড পাল্লাটার যেটা, তো রাউন্ড চৌকাঠটা আমরা ওনার কাছে দাম রেখেছি 14,500 টাকা। আর যেটা স্কোয়ার যে চৌকাঠগুলো, এটার দাম সম্পর্কে আপনাদের ধারণা আছে, এটা আমরা নাইজেরিয়ান লোহা কাঠ 5,950 টাকা করে বিক্রি করি। লোহা কাঠের যে থিকনেসের ব্যাপারটা, লোহা কাঠের থিকনেস হচ্ছে আমরা 6 আড়াই কাঠ কাটাই, ফিনিশিং করলে একটু কমে, তো ফিনিশিং এর পরে এটা 5.75 2.25 থাকে। তো এখন এখানে অনেকে মনে করেন যে 6 পাকা যদি না থাকে তাহলে আমার মনে হয় প্লাস্টারের সাথে অ্যাডজাস্ট হবে না। আসলে 6 যদি পাকা থাকে তাহলে আপনার প্লাস্টারটা মোটা করতে হবে, 6 যদি আপনার 5.75 থাকে তাহলে একবারে প্লাস্টারের সাথে মিলে যাবে। আড়াইয়ের ক্ষেত্রে যেহেতু এটা ওয়ালের সাথে থাকে, মজবুত হয়, স্ট্যান্ডার্ড সাইজ। তবে আপনারা যদি চান যে আমি আরো একটু মোটা নিব, আড়াই নিব বা 3 নিব, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওই অনুযায়ী আপনি আমাদেরকে দাম দিবেন, আপনাদেরকে আমরা বানাই দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনাদেরকে একটু সময় দিতে হবে। আমি 2018 সাল থেকে অনলাইনে ব্যবসা করে আসতেছি।
আমি তখন থেকে এক দামে বিক্রি করি। এই এক দামে বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে জিনিসগুলো যেন সঠিকভাবে আপনার বাড়ি পর্যন্ত দিতে পারি। অনেকেই চাই যে একটু কমাবো 500 1000। আর আমাদের যেটা সবচেয়ে একটা বাজে অভ্যাস সেটা হচ্ছে, ভাই অমুক দোকানদার তো এত কমে দিচ্ছে, ভাই অমুক দোকানদার তো এত কমে দিচ্ছে। যে এই চিন্তাগুলো আসলে ওই দোকানদার কিভাবে দিচ্ছে, উনি ওনার জায়গা থেকে কতটা সঠিকভাবে দিচ্ছে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আমি কাউকে খারাপ বলবো না। যার যার জায়গা থেকে সে ব্যবসা করে। তবে আমারটা আমি কতটুকু সঠিকভাবে করতেছি এটা আমি জানি এবং আমার সেভাবে করা উচিত। তো সেই অনুযায়ী আমি এগুলো একদমই বিক্রি করি। আমাদেরকে পেমেন্ট করার সিস্টেম হচ্ছে 30% টাকায় আপনি অ্যাডভান্স করবেন, 70% যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমরা এগুলো কুরিয়ারে পাঠাই। থানা পর্যায়ে যদি নেন 350 টাকা করে খরচ হয়, জেলা পর্যায়ে যদি নেন 300 টাকা করে খরচ হয়। কুরিয়ার খরচ কাস্টমারে দিতে হয়। যাদের বেশি প্রোডাক্ট আপনারা চাইলে পিক আপে নিতে পারবেন, আমাদের নিজস্ব পিক আপ রয়েছে, এটা যে ভাড়া আসে সে ভাড়াটা বহন করতে হবে। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।